এই কামলা, আমার সাথে চল তো, আমার বাসায় কাজ আছে, কাজগুলো করে দিবি।
দেখেন আপু, আমি আপনার কাজ করতে পারবো না, আমি আমার নিজের কাজ করতেছি।
আরে আজব তো, কাজ করতে পারবি না মানে কি? তুই তো এখানে কাজই করতেছিস। তাছাড়া এই কাজটা থেকে আমার কাজটা করলে তোর জন্য ভালো হবে। এখানে কাজ করে কত টাকাই পাবি? আমার কাজটা যদি করে দিস তাহলে তোকে আমি 3 ডাবল টাকা দিব। চল আমার সাথে।
আচ্ছা, আমি তো বললাম যে আমি আমার নিজের কাজ করতেছি, আপনার সমস্যা কি? আপনি অন্য লোক দিয়ে আপনার কাজ করান।
আরে বাবা, আমি তোকে বললাম যে আমার বাসার কাজের লোকটা আজকে আসেনি, তুই আমার বাসার কাজটা করে দিবি। আর তুই আমার সাথে এইভাবে তর্ক করতেছিস কেন? এত কথা কিসের? কাজের মানুষ কাজ করবি, টাকা নিবি।
আশ্চর্য, আপনি আমার সাথে তর্কাতর্কি করতেছেন কেন? আমি তো বললাম যে আমি আপনার কাজ করতে পারবো না, তারপর আপনি কেন আমাকে ফোর্স করতেছেন? হ্যাঁ
এই করতে পারবি না মানে কি? আমি তোকে বলেছি তুই আমার কাজটা করে দিবি, তার মানে তোকে দিয়ে আমি কাজটা করাবো, আর তুই ছাড়া আমি অন্য কাউকে দিয়ে কাজ করাবো না। আমাকে রাগিয়ে দিয়েছিস না, এখন তোরই কাজটা করতে হবে। চল আমার সাথে।
দেখেন, আমি আপনারে ভালোভাবে বলতেছি, আমি আমার নিজের কাজ করতে পছন্দ করি, আমি আমার নিজের কাজ করতেছি, আমি আপনার কাজ করতে পারবো না, আপনি অন্য লোক দিয়ে করান, যান।
কাজ করতে পারবি না তাই না? তোর এত বড় সাহস, তুই আমার মুখের ওপর বলে দিলি যে তুই আমার কাজটা করতে পারবি না। এক্ষুনি তোর মজা আমি দেখাচ্ছি, দাঁড়া। হ্যালো, কোথায় তুমি? শোনো, তাড়াতাড়ি বাসার নিচে চলে আসো, একটু তাড়াতাড়ি এসো। আসতে দে, তারপর তোকে আমি মজাটা দেখাচ্ছি।
আচ্ছা, আপনি যারে পারেন আনেন, দেহি আমার কি করতে পারে।
তুই শুধু এই জায়গায় দাঁড়া, তোর এমন অবস্থা করব তুই আর এই এলাকাতে ঢুকতে পারবি না। তোর হাত পা ভেঙে একদম এখানেই রেখে দিব। তুই 2টা মিনিট দাঁড়া।
কি হয়েছে সোনিয়া, তুমি হঠাৎ করে কল দিলা যে?
আরে দেখো না, এই কামলার বাচ্চা কামলাকে আমি এসে বললাম যে আমার বাসায় কাজের লোকটা আসেনি, একটু কাজটা করে দিতে, কিন্তু ও আমার মুখে মুখে তর্ক করতেছে, বলতেছে কাজ করতেই পারবে না। এই তুমি এর একটা ব্যবস্থা করো তো, এত সহজে ছেড়ে দিবে না।
আশ্চর্য, এই তোর সমস্যা কোথায়? বাইরে তো কাজই করতেছিস তাই না? তো আমার বাসায় কাজগুলো করে দিলে প্রবলেম কোথায়? আমার ওয়াইফ কাজ করতে বলছে তো কাজগুলো করে দে, তাছাড়া তোকে আমি টাকা দিব।
আরে ভাই, আপনিও তো ওনার মতো এসে তর্কাতর্কি করতেছেন, সমস্যা কি? হ্যাঁ, আমি আমার নিজের কাজ করতেছি, আপনাদের কাজ করতে পারবো না।
নিজের কাজ মানে? এই তোর কি বলছি, বললাম না যে আমার বাসার কাজগুলো করে দিতে, তুই আমার বউয়ের সাথে তর্ক করছিস, আবার তুই আমার সাথে তর্ক করতেছিস। দেখ তোকে এখানে কয় টাকা দে, তার সাথে ডাবল টাকা আমি দিব, চল বাসায় চল, কাজগুলো করে দে।
ভাই, আমি আমার নিজের কাজ করতেছি, আপনাদের কাজ আপনারা অন্য লোক দিয়ে করান, আমি আপনাদের কাজ করতে পারবো না।
এই তোর সাহস তো কম না, তোর সাহস দেখে না আমি অবাক হচ্ছি। তুই জানিস এই এলাকায় প্রত্যেকটা মানুষ আমাকে সালাম দিয়ে চলে, আর তাছাড়া আমার যে শ্বশুর আছে না, আমার শ্বশুর এলাকার আইএসপি, আর তুই কিনা আমার সাথে কোন ব্যবহার করতেছিস? শুন, ভালো মতো বলতেছি, বাসায় গিয়ে কাজগুলো করে তোকে আমি ডাবল পেমেন্ট দিব, চল।
দেখেন ভাই, আপনার শ্বশুর যে হোক আমার জানার দরকার নেই, আপনার শ্বশুরের পাওয়ার নিয়ে আপনি থাকেন, আমার কাজ আমারে করতে দেন, আমার সময় নষ্ট করেন না, আপনি যান তো এখান থেকে।
আরে স্যার আপনি এখানে? বুঝতে পেরেছি, আজকে আপনার ড্রাইভার আসে না, এই জন্য আপনি আপনার গাড়ি পরিষ্কার করছেন তাই না?
কি ব্যাপার ববি, তুই ওকে স্যার কেন বলতেছিস?
আরে মুন্না, তুই জানিস না তুই ওনাকে কিভাবে চিনবি? উনি আমার অফিসের বস। মেঘ ইন্ডাস্ট্রির নাম তো নিশ্চয়ই শুনেছিস। উনি হচ্ছে মেঘ গ্রুপ অফ ইন্ডাস্ট্রির একমাত্র মালিক।
কি বলতেছিস তুই? উনি নাকি মেঘ গ্রুপ অফ কোম্পানির মালিক, কিন্তু উনি তো এখানে গাড়ি পরিষ্কার করতেছিল, আমরা তো না বুঝে কত কিছু বললাম ওনাকে।
শোন, স্যার এমনই, স্যার নিজের কাজ নিজে করতেই ভালোবাসে। এই যে আজকে ড্রাইভার আসেনি, এই জন্য ওনার গাড়ি উনি ক্লিন করছে। দেখা গেল বাসার কাজের বউ আসেনি, সেই জন্য উনি হয়তো রান্না করছে। স্যার খুবই ভালো একজন মানুষ। কিন্তু তোরা এমন করছিস কেন? কি হয়েছে বলতো আমাকে একটু?
না আসলে আমার ওয়াইফ কল দিল তো হঠাৎ করে, মাথাটা গরম ছিল আর কাজের লোকটাও আসেনি, তাই স্যারকে না চিনে আমরা দুজন অনেকগুলো কথাই স্যারকে শুনিয়েছি। স্যার আসলে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আসলে যদি চিনতাম যে আপনি কোম্পানির মালিক তাহলে কখনোই হয়তো বা এরকম ব্যবহারটা করতাম না। প্লিজ আমাদেরকে আপনি ক্ষমা করে দিবেন।
সরি স্যার, আসলে আমাদের ভুল হয়ে গেছে। সকাল থেকে দেখতেছি বাসার কাজের লোকটা আসেনি, এজন্য মাথা একদম কাজ করতেছিল না। আর আমরা তো বুঝতেও পারিনি আপনি আপনার নিজের কাজ নিজে করতেছেন, তাও আবার এই অবস্থায়। আপনি আমাদেরকে ক্ষমা করে দিবেন।
ঠিক আছে ঠিক আছে, আমার কাছে আপনাদের মাপ চাইতে হবে না, কিন্তু কিছু কথা বলি, এটা মনে রাখবেন। শুনুন, কোনো মানুষকে কোনোদিন তুচ্ছ করে দেখবেন না। সব মানুষের যার যার জায়গায় একটা সম্মান আছে। সে রিক্সাওয়ালা হোক, গেট দারোয়ান হোক, সে বাসের হেল্পার হোক, তার কিন্তু একটা সম্মান আছে। আর এই যে পৃথিবীতে যত মানুষ দেখতে পাচ্ছেন না, একজন রিক্সাওয়ালা তারও কিন্তু কোনো বড়লোক আত্মীয় আছে, সেও হয় কোনো নেতা অথবা কোনো অফিসার। সো এই পৃথিবীতে কাউকে তুচ্ছ ভাববেন না, বুঝতে পারছেন? মানুষকে সম্মান দিলেই মানুষের কাছে সম্মান পাবেন। আপনারা দুজন এসে আমার সাথে যেভাবে কথা বললেন, যেভাবে পাওয়ার দেখালেন, মনে হয় যে পৃথিবীর সব ক্ষমতা আপনাদের হাতে। কেন ভাই মানুষকে এত তুচ্ছ করে কেন দেখেন? যে মানুষটা বাসার কাজ করে সে কি মানুষ না? তাকে কি মানুষ মনে হয় না? মানুষকে মানুষ বলে সম্মান করবেন, বুঝতে পারছেন? এভাবে যদি মানুষকে রাস্তাঘাটে অপমান করেন তাহলে সেই মানুষ কোনোদিন আপনাকে বিপদে ফেলে দিবে, আপনারাও দেখবেন যে অপমানিত হবেন। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেলছি, আর জ্ঞান দিতে চাই না। শুধু একটা কথাই বলবো, কোনোদিন কোনো মানুষকে গরিব বলে তুচ্ছ করবেন না। যান এখান থেকে। ববি চলো।